ফ্লাইওভার যদি পারপাসই সার্ভ না করে, তাহলে তিন চারশো কোটি টাকা খরচা করে আমাদের একটা দ্বিধা আছে যে কেন করব। রাজা একটা জিনিস বলেছে যে নিচের যে ট্রাফিক, এই কনজেশনটা কিন্তু ফ্লাইওভারে যাবে না। কিছু ফোর ফোর হুইলার যারা বাইরে থেকে একদম মেডিকেল বা এনআইটি বা বিয়ন্ড পয়েন্টে যদি যায়, তো ওইখানে হয়তো কিছু আহ, ইয়ে যাবে, কিন্তু স্লো মুভিং কোনো ট্রাফিকই উপরে উঠবে না। পুরো শহরটা পুরো শহরটা অন্ধকার হয়ে যাবে ফ্লাইওভার যখন হবে। এমনিতে রাস্তার পরিসর কম। আমরা আরেকটা অল্টারনেটিভ প্রস্তাব এরকম দিয়েছি, যদি ভলান্টারিলি আমরা যদি সবাই ব্যবসায়ীরা মনে করি, তাহলে আমরা জায়গা ছেড়ে রাস্তাকে যদি ওয়াইড করা যায় এবং ট্রাফিককে যদি আমরা কন্ট্রোল করতে পারি, বা ওদেরকে যদি আমরা বলি যে এই রাস্তা ছেড়ে অল্টারনেটিভ রোডে যায়, তাহলে কনজেশনটা হবে। আরেকটা কথা যেটা আপনারা সবাই জানেন যে এখানে জেলাধিপতির কার্যালয় বা বিভিন্ন আহ, শহরের কার্যালয় বাইরে শিফট হবে। তো শিফট হলে যারা এখানে অফিস টাইমে যারা এখানে অফিসিয়াল কাজ করতে আসেন, ওটা শিফট হয়ে যাবে, তো ট্রাফিক একটু কমবে। এবং রাস্তাকে যদি ঠিকভাবে আহ, মানে সাইন্টিফিক্যালি একটু চওড়া করা যায়, তাহলে হয়তো পুরো মার্কেটটা বেঁচে যাবে। এবং আমাদের উদ্দেশ্য হলো যে পুরো শ- শহরের যেটা নার্ভ সেন্টার, এটাকে অলমোস্ট ধ্বংস হয়ে যাবে। তিন থেকে চার বছর হয়তো এটার মানে কনস্ট্রাকশন পিরিয়ড থাকবে, ওইটার পরে আর এই জায়গাটা কিন্তু আর রিভাইভ হবে না। এখন যদি রিভাইভ না হয়, আমার যদি ব্যক্তিগত কোনো একটা আহ, সংস্থা থাকে, আমি ওটাকে কোথায় শিফট করব? এই প্রভিশনও শিলচরে নেই। শিলচরের সব জায়গায় একদম ডেড এন্ড হয়ে গেছে। তো যে কোনো ফিডার রোড, যেমন ধরুন আমরা ফ্লাইওভারে যদি আমরা বলি সার্কিট হাউস রোড, এই ক্লাব ইয়ে আহ, আমাদের ডিসির এই যে ক্লাব রোড, এখানে সবটা গিয়ে এক জায়গায় উঠবে। নরসিংতলা, ইয়ে, তোলাপট্টি, গোপালগঞ্জ, দেওয়ানজি বাজার, পানপট্টি, শুধু মানে জেল রোড থেকে ওটা কানেক্ট হচ্ছে না, যেহেতু এটা ওয়ান ওয়ে আছে। অম্বিকাপট্টি যতগুলো নিয়ে যাচ্ছে, তাহলে আপনি ট্রাফিকটা করে যদি নিচেই আসবে। বেশিরভাগ জায়গায় আপনার ইয়ে নেই, ইয়ার প্রভিশন নেই, কানেক্টিভ নেই। তো হ্যাঁ, একটা যেন ওরা প্রপোজাল দিয়েছে যে রাধামাধব রোডে এন্ট্রি হবে, আর ভবিষ্যতে আহ, আপনার অম্বিকাপট্টি যে পয়েন্ট আছে ওইখানে এক্সিট হবে। এ, ওইখানে এক- এক- কোনো জায়গায় এন্ট্রি এন্ট্রি শুধু রাধামাধব রোডে। তো ট্রাফিকটাকে আমরা ডাইভার্সন কি করে করব? তো আমাদের ও- চিন্তা হলো, ট্রাফিক যদি এজ it is থেকে যায়, তাহলে আমি চারশো কোটি টাকা খরচা করে এগুলো কারকে দেবো? যদি মানে পুরো শহরের ব্যবসা ব্যবসা কেন্দ্র যদি নষ্ট না করে আমরা যদি রাস্তাটা ওয়াইড করি এবং ট্রাফিককে কন্ট্রোল করি, তাহলে হয়তো প্রবলেমটা সলভ হবে। But flyover at what cost?
আর বিরোধিতা করছি না, আমরা প্রপোজাল রেখেছি, ডিসকাশন
এই মুহূর্তে আপনারা বিরোধিতা না, প্রপোজাল কোন দিকে যাবে তাহলে?
না, আমরা নিজে বুঝতে পারছি না এটার ফেট কি হবে।
এটা সরকারকে বলছি, সরকার চিন্তা করে দেখবে।
এটা তো টেকনিক্যাল জিনিস তো। বিশ এবং একুশে ওনারা বলেছেন একটা মিটিং করবেন। আমাদের কথা, আমাদের যেটা, আমরা যেটা ভয় পাচ্ছি ওই কথাটা ওনাদের কাছে রাখবো, আর ওনারা বলবেন যে এটা what is the alternative.
জেলা উপায়ুক্তের মাধ্যমে সিএম কে যে একটা মেমোরেন্ডাম আমরা সাবমিট করেছি, এই মেমোরেন্ডামের মধ্যে আমরা এটাই বলতে চেয়েছি যে যে রাস্তাটা এখন যেটা প্রপোজ এলিভেটেড করিডোরের যে রাস্তাটা আছে, এইটাকে যদি একটু সরানো যেতে পারে তাহলে এই বৃহত্তর শিলচরের যে আমাদের ব্যবসায়িক কর্মকাণ্ড যে জায়গাটাতে হয় ওই জায়গাটাকে রক্ষা করা যেতে পারে। ডিসি মহোদয় খুব ধৈর্য সহকারে আমাদের প্রস্তাবগুলো শুনেছেন। আমরা ওনার সঙ্গে মৌখিক আলাপে দুই একটা প্রস্তাব দিয়েছি। ওনাকে আমরা এটাও বলে এসেছি যে আগামীতে ওনার সঙ্গে যখন আমরা বৈঠকে বসবো তখন আমরা পুরোপুরি আমাদের যে প্ল্যানটা আছে সেই প্ল্যানটা ওনার কাছে আমরা তুলে ধরবো। তো উনি আমাদেরকে এটা স্বাগত জানিয়েছেন যে ঠিক আছে, আপনাদের কাছে যদি কোনো বেটার প্ল্যান থেকে থাকে আমরা নিশ্চয়ই সেটা শুনবো। আপনারা ওই প্রাথমিক প্রস্তাব বলতে দেখুন দুই তিনটা দুই দুই তিনটা সাজেশন আমরা দিয়েছি, তার মধ্যে একটা মুখ্য সাজেশন যেটা ছিল, এখন দেখা যাচ্ছে লক্ষ্মীপুর এরিয়া, বাঁশকান্দি এরিয়ার যে ট্রাফিক গুলো শিলচর আসছে, তারা মূলত আসে কিসের জন্য? মূলত আসে চিকিৎসার কারণে। চিকিৎসাটা আমরা কোথায়, মানে নিউ শিলচরের দিকে সব চিকিৎসার যা আমাদের মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে পুরো পরিকাঠামোটা ওইদিকে। তখন আমরা ওনাকে বলেছি যে আপনার যদি বদ্রী পাড়ে যে ব্রিজটা হয়েছে, নতুন যে ব্রিজটা হয়েছে, সেই ব্রিজটাকে ব্যবহার করে সেই ট্রাফিকটাকে যদি আমরা ওইদিকে মধুরবন্দের সাইড দিয়ে যদি আমরা ওইদিকে ডাইভার্ট করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই একটা ভালো সংখ্যক যানজট যেটা হয় এটা আমরা কমাতে পারি একটা। আর দু নম্বর আমরা আরেকটা প্রস্তাব ওনাকে মৌখিকভাবে দিয়েছি, পরে হয়তো আমরা লিখিতভাবে দেবো ভবিষ্যতে। আরেকটা আমরা প্রস্তাব দিয়েছি যেটা হচ্ছে গিয়ে যে অলরেডি আমরা পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি যে ময়নারবন থেকে আইএসবিটি পর্যন্ত একটা রাস্তা স্যাংশন হয়েছে, যেটা আমাদের নীতিন গাডকারি সাহেব অলরেডি স্যাংশন করে দিয়েছেন। তো ওই রাস্তাটা যদি হয়ে যায় তাহলে আমাদের উধারবন্দ বা শালগঙ্গা এয়ারপোর্টের যে ট্রাফিকটা আছে, আরেকটা কথা ডিসি সাহেব বলেছিলেন আমাদেরকে যে করিমগঞ্জের ট্রাফিকটাকে আপনারা কি করে সরাবেন, করিমগঞ্জের গঞ্জের যে এয়ার মানে এয়ার যারা ফ্লাইটে আসে ওদের যে ট্রাফিক, তখন আমরা বলেছি যে ওই রাস্তাটা যদি হয়ে যায় স্যার তাহলে আমরা পুরো ট্রাফিকটা তখন ওই দিক দিয়ে চলে যাবো, শহরের ভেতরে ঢুকতে হবে না। উনি দুটো প্রস্তাবই খুব মানে ইয়ে করে শুনেছেন আমাদের, শোনার পরে বলে ঠিক আছে আপনারা ডিটেল প্রপোজালটা আমাকে দেন, আমরা ভেবে দেখবো। কত দৃষ্টিতে যেটা আমরা দেখছি এখন যেটা প্রপোজ যে এলিভেটেড করিডোরের কথা বলা হচ্ছে সেটাতে শিলচরের যানজটে কোনোভাবে কমছে না, সেটা মূলত কাজে লাগবে যারা বাইরের থেকে শিলচরে আসছে। আজকে সদরঘাট থেকে আপনি ফ্লাইওভারে উঠলে পরে আপনি গিয়ে নামছেন কোথায়? নামছেন চিত্তরঞ্জন এভিনিউতে। আমরা ডিসি স্যারকে এটাও বলেছি যে স্যার আমাদের যে থ্রি হুইলার গুলো আছে বা আমাদের স্কুল বাসগুলো আছে বা আদার্স যারা আছে যারা বিভিন্ন জায়গায় যায়, আজকে ইটখোলার থেকে যদি আপনার অম্বিকাপট্টি যেতে হয় বা প্রেমতলা যেতে হয় বা সেন্ট্রাল রোড যেতে হয়, আপনি কিন্তু ফ্লাইওভার ইউজ করবেন না, আপনি নিচের রাস্তাটা দিয়ে যাবেন। তাহলে আমার নিচের কনজেশনটা কতটুকু কমছে?
নিচে কম কনজেশন তো আমার কমছে না। আমরা যেটা দেখতে পাচ্ছি hardly fifteen to twenty percent vehicles আছে যেগুলো সদরঘাট থেকে ডাইরেক্ট ওইখানে মুভ করে, বাকিগুলো কিন্তু সব নিচে দিয়েই যাচ্ছে। তবে এইগুলোকে শিফট করার এই মুহূর্তে কোনো উপায় নেই। পরবর্তীতে ডিসি স্যার বলেছেন পরবর্তীতে হয়তো ফ্লাইওভারের সঙ্গে কিছু লেগ যোগ হতে হওয়ার কথা আছে, প্রস্তাব আছে।
ফ্লাইওভার
কিন্তু আমরা বলেছি, আমরা আরেকটা কথা বলেছি।
ধরুন যে রাস্তাটা
ব্যবসায়ীরা মিলে মাননীয় জেলা কমিশনার মহাশয়কে একটা স্মারকলিপি দিয়েছি ব্যবসায়ী তরফ থেকে, যে আমরা কোনো সময় যে এই যে ফ্লাইওভার হবে সেটা আমরা কোনো সময় বিরোধিতা করছি না, ফ্লাইওভার হোক আমরা চাই, কিন্তু দেখা যাচ্ছে যে সেই ফ্লাইওভার হতে গেলে অনেকটা ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। যেমন কয়েকটি জায়গা আছে কোনো অস্তিত্ব থাকবে না, তাদের বাঁচার মতো ব্যবস্থা থাকবে না। তাই আমরা ডিসি মহাশয়ের কাছে আমরা অনুরোধ অনুরোধ করছি অল্টারনেটিভ রাস্তা দেখার জন্য, অন্যদিকে এটাকে ডাইভার্ট করা যায় কিনা। ডিসি মহাশয় মনোযোগ দিয়ে শুনেছেন এবং আমাদের রাজা দাশগুপ্ত এবং রশিদা ডিসি মহাশয়কে সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন যে অল্টারনেটিভ রাস্তাগুলো আছে। ডিসি সাহেবের প্রথমে বুঝতে পারেনি, পরে তিনি বুঝতে পেরেছেন যে না, এদিকে হলে ভালো হয়। তাই উনি বলেছেন যাতে কেউ যাতে ক্ষতি না হয় তারা লক্ষ্য রাখবে এবং আগামী বিশ কিংবা একুশ তারিখে উনি একটা বঙ্গভবনে মিটিং ডাকবেন, এই মিটিং এ আমাদের বক্তব্য তোলার জন্য উনি বলেছেন।
আপনি বলছেন সরকার কি ক্ষতিপূরণ
এই ক্ষতিগ্রস্ত দিচ্ছে ঠিক আছে, কিন্তু ক্ষতিগ্রস্ত দিতে গেলে দেখবেন এই ক্ষতিগ্রস্ত দিতে আপনার পরিবার আপনি চালাতে পারবেন না। সরকারি জমি আর ব্যক্তিগত জমি এটা হিসাব করে দেখবেন। আজকে যদি এটা ভাঙ্গা পড়ে দশ ফুট পনেরো ফুট, কেউ দোকান থাকবে না, কেউ ঘর থাকবে না, আমাদের অন্যখানে যেতে হবে, আশ্রয় নিতে হবে, সেদিকে তো দেখতে হবে। তাই এই জায়গাটা যদি না করে অন্যদিকে যদি রাস্তা বের করা যায় তাহলে এই এন্টায়ার এন্টায়ার মার্কেটটা বেঁচে যাবে। এই শিলচর শহর, একটা শিলচর শহর বহুত পুরাতন শহর, এটা একটা ঐতিহ্য আছে, এটা একটা মার্কেট এরিয়া। আপনি দেখবেন যত কিছু যায়, মিছিল যায়, প্রসেশন যায়, সব প্রেমতলা হয়ে যায় সেন্ট্রাল রোডের ডিসি বাংলার মধ্যে। সেই সৌন্দর্যটা আমরা আর পাবো না। এখন রাজা রাজা ভাই বলবেন।